লা ইলাহা ইল্লাল্লাহ। কলবের পাওয়ার যত বাড়বে ওই বান্দার সম্মান তত বাড়বে। কলবের পাওয়ার, এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় হলো ফুরকান, হাদিসের ভাষায় হলো পাওয়ারের নাম ফেরাসাত। আল্লাহ যাকে পাওয়ার দিবেন, সাধারণ মানুষ যা দেখবে তার থেকে তিনি আরো অনেক কিছু দেখবেন। এই পাওয়ারের নাম ফেরাসাতের পাওয়ার। যেমন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন জুমার খুতবা দিতেছেন, হঠাৎ করে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ওই সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়। সারিয়া কই? কয় মদিনায় বইয়া ওমর আওয়াজ দিছেন, সারিয়া মদিনা থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধ করে। ওমর আওয়াজ দিছে মদিনায় বইয়া, এই সারিয়া সাবধান, সামনে পাহাড়। সারিয়া কই? মদিনাতুল মুনাওয়ারা থেকে দুই হাজার কিলোমিটার দূর ইরানে যুদ্ধ করে। সারিয়াকে জিজ্ঞেস করা হলো, ও সারিয়া, ওমরের আওয়াজটা কি শুনছিলানি? সারিয়া বলে, কাছে বৈশা যেমন শোনা যায় তেমনি শুনেছি। এই পাওয়ারের নাম ফেরাসাত। আল্লাহর ওলি যারা খাঁটি ওলি, তাকওয়ার উপরে মুজাহাদা করে, মুশাহাদা করে, মোরাকাবা করে, আল্লাহ তাদেরকে এই পাওয়ার দান করেন। আর এই পাওয়ার কোন ভণ্ডকে আল্লাহ দিবেন না, বেনামাজিকে দিবেন না, হারাম যে খায় তাকে দিবেন না। এই পাওয়ার আল্লাহ তাকওয়াওয়ালাকে দান করবেন। তাকওয়া মানে কি? গুনাহমুক্ত জীবন অর্জন করার নাম তাকওয়া। যে ইচ্ছা করে গুনাহ করে না, অনিচ্ছায় গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করে না, এর নাম তাকওয়া। যিনি এই অর্জনটা করে তার নাম মুত্তাকি। মুত্তাকিনদের ফলাফল দুনিয়াতে ছয়টা, আখেরাতে দুইটা। কোরআনের আয়াত, আখেরাতে দুই ফলাফল পুরস্কারের, প্রথম বিনা হিসাবে জান্নাত, দ্বিতীয় পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত। আর দুনিয়াতে ছয়টা, ছয়ের মধ্যে এক পুরস্কারের নাম আল্লাহ গাইবি খাজানার থেকে তাকে রিজিক দান করবেন। করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, সব কিছু বন্ধ, কোরআনের মাদ্রাসা বন্ধ হয়নি। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি।
ওয়া আলিহি ওয়াসাল্লাম। এক ধ্যানে আমি রসুলের রওজাকে সামনে রেখে দরুদ পড়তেছি, আমার দরুদ ফেরেশতারা রসুলের কাছে পৌঁছায় দিতেছেন, রসুল আমার সব খবর সবকিছু জানতেছেন, আল্লাহ পাক জানায় দিতেছেন। আমি সেই নিয়তে দরুদ পড়তেছি। এভাবে দরুদ পড়ে আবার যদি ঘুমিয়ে পড়েন, ডান কাতে ঘুমাবেন, চেহারাটাকে কেবলার দিকে ফিরাবেন, আল্লাহকে সাক্ষী রেখে বলে গেলাম, এই আমলটা যদি লাগাতার চালু রাখেন, ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আর কেউ যদি স্বপ্ন যোগে রসুলকে দেখে, রসুল বলছেন সে আমাকেই দেখবে, কারণ আমার আকৃতি শয়তান ধরতে পারে না। আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন। তাহলে চেষ্টা করব আমরা, পারি আর না পারি, কি করব? চেষ্টা করা বান্দার কাজ। যেইভাবে নামাজ আদায় করা দরকার ওইভাবে আমরা পারি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেইভাবে নামাজ পড়ছেন ওইভাবে নামাজ আমি আদায় করতে পারি না, কারণ তার তাকওয়া আমার তাকওয়া আসমান জমিন ডিফারেন্স। তার মানে কি নামাজ ছেড়ে দিব? চেষ্টা করবো। একজনে এই ধরে মনে করেন এই যে একটা কাগজ নিয়ে পড়তেছে আপনাদের চায়ের দোকানে বৈশা খুব দ্রুত, বা একটা পত্রিকা পড়তেছে, আপনি বললেন ভাই পত্রিকা পড়েন এত তাড়াতাড়ি কেমনে পড়েন? এটা ধরলেই পড়া যায় না। তা কেমনে? কয় বহু চক সিলেট কলম কাগজ এগুলো পড়তে পড়তে ক খ সরু সারেয়া পড়তে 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 আজকে তাড়াতাড়ি পত্রিকা পড়া পারছি। ঠিক তেমনি ভাবে আল্লাহর কাছে বান্দার সেজদা একটা কবুল হবে আর এক সেজদায় জান্নাত পাবে, কিন্তু কোন সেজদা কবুল হবে জানা নাই। এজন্য সেজদা দিতেই থাকো, নামাজ পড়তেই থাকো, পড়তেই থাকো, পড়তেই থাকো। এক সময় পড়তে পড়তে হঠাৎ করে এক সেজদায় চোখের পানি আসবে, কলবের দরজা খুলে যাবে, এক সেজদা জান্নাত রেডি। কোন কাজ দুনিয়ার লাইনে করলেই ফলাফল আসে না, অনেক চেষ্টার উপরে চেষ্টা। ব্যবসায় নামছে লস, সাইডে দেখা না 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 চালাইতে থাকো। চেষ্টা করতে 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 এক পর্যায়ে সেই লস হয়েছে পাঁচবার। যখন সারে নাই, হাল সারে নাই, ধইরা রাখছে, পাঁচবারের লস একবার উঠে গেছে। এরকম হয় না? হয়। আসলে ভাই বয়ান টয়ান যা করি, মূল সমস্যা আমাদের বুঝের অভাব। দেখেন না, আপনার আল্লাহ আমার আল্লাহ এক, আমি টুপি ছাড়ি না, আপনি আপনি পরেন না, বিষয় কি? আপনার বুঝে আর আমার বুঝ এক না।
আপনার বুঝটা যদি আমার বুঝের সাথে মিলে যায়, তখন আপনি স্কুলে পড়লেও টুপি মাথায় দিয়ে ফেলবেন, আপনি চাকরি করলেও আপনার মাথায় টুপি উঠে যাবে। কেন? বুঝ ঠিক হয়ে গেছে। আর বুঝ যদি ঠিক না হয় তাহলে আমি মাওলানাগিরি কইরাও পর্দা ঠিক মতো করব না, চিন্তা করব একটা এমপি গিরি পাওয়ার লইয়া বেপর্দায় এক চেয়ারে বইয়া যাই। কি আছে না নাই? দুনিয়াতে হুজুর বলেন আর আলেম বলেন, পীর বলেন, গায়রে আলেম বলেন, মূর্খ বলেন, শিক্ষিত বলেন, জেনারেল বলেন, সবাই আল্লাহর পথ থেকে দূরে যাওয়ার একটাই মাত্র কারণ, দুনিয়ার লোভ। কি? কিসের লোভ? এই লোভ তিন প্রকার: হুব্বে যা, হুব্বে মাল, হুব্বে নিসওয়ান। সম্মানের চেয়ারের লোভ, টাকা পয়সা সম্পদের লোভ, তৃতীয় হলো যৌবনের লোভ। এই যত হুজুর দেখবেন উল্টাপাল্টা করে, ভালো করে তালাশ করে দেখবেন হয়তো সম্মানের চেয়ার পাওয়ার আশায় উল্টো পথে দৌড়ায়, অথবা টাকা পাওয়ার আশায় উল্টো পথে দৌড়ায়, হকের পক্ষে কথা বলে না, হকের পক্ষে চলে না, অথবা যৌবনের লোভে পড়েছে। মানুষ এই তিন লোভে পড়ে জান্নাত হারায়, জাহান্নামের পথে দৌড়ায়। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াতের দৌলত দান করেন। আরো আস্তে করে বলেন। তাহলে ইনশাআল্লাহ দরুদের আমল করব তো? আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আপনাকেও তৌফিক দান করেন। এক জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছে, একজন এসে বাধা দিয়ে বলতেছে এখানে ওয়াজ হবে না, একটা মাদ্রাসা করব, বলে না মাদ্রাসা করতে দেয়া হবে না। আবার এক সময় দেখা যায় ওই বান্দা আল্লাহ ঘুরাই দিছেন, বলে মাদ্রাসা কর, ওয়াজ কর, যত টাকা আমি একা দিব। এরকম হয় না? হয় না? যাই হোক, আমি কোরআনে হাকিমের এক টুকরো আয়াত পড়েছি, রসুলের একটি হাদিসের অংশ পড়েছি, তর্জমাটা বলে নেই, এরপরে কিছু ব্যাখ্যা যদি আপনারা ধৈর্য ধারণ করে বসেন ইনশা আল্লাহ, আল্লাহ যদি চান তাহলে চেষ্টা করব কিছু কথা শোনাবার। আল্লাহ বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, হে আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সব কিছু আল্লাহ তোমার জন্য, তোমার সন্তুষ্টির জন্য।
তুমি আল্লাহকে বলে জগৎ সমূহের রব, রব্বুল আলামিন। রসুলের হাদিস পড়েছিলাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। রহমতের নবী বলেন, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো কথা হুকুম মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে দুনিয়ার কোনো ব্যক্তির কথা মানা যাবে না। আল্লাহকে সন্তুষ্ট রেখেই দুনিয়ার মানুষকে মানতে হবে। আমার শিক্ষকের কথা মানব ততক্ষণ আল্লাহ রাজি থাকবেন যতক্ষণ, আমি আমার মা বাবার কথা মেনে চলবো ততক্ষণ আমার মা বাবার কথাগুলো আমার আল্লাহর লাইনে থাকবে যতক্ষণ, আমি আমার ইমাম সাহেবের কথাটা মানব ততক্ষণ ইমাম সাহেবের কথা আমার আল্লাহর লাইনে ঠিক থাকবে যতক্ষণ। দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, আমার আল্লাহকে বেজার করা সম্ভব না। আল্লাহকে বেজার করা যাবে? কিন্তু আমরা কঠিনভাবে আল্লাহকেই বেজার করে চলছি। পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। আল্লাহ বেজার হয় হোক, আত্মীয় বেজার করা যাবে না। দাড়ি কাটলে আমার আল্লাহ বেজার, রাখলে আল্লাহ খুশি। আল্লাহ বেজার হয় হোক, আত্মীয় বেজার করা যাবে না। দাড়ি কেটে ফেলো, বউ বলে দাড়ি রাখা যাবে না, বউ তোমারে খুশি রাখলাম, আল্লাহ বেজার হয় হোক। কয়েকদিন আগে আর্মির একটা যুবক ছেলে চাকরি ছাইরা মোনাজাতের পরে স্টেজ থেকে নামিয়ার বলে, হুজুর দোয়া করবেন। ইনশাআল্লাহ দোয়া করি। বলে, হুজুর আমি আর্মির চাকরি করতাম, কিছুদিন আগে ছেড়ে দিলাম। বললাম এই মুহূর্তে তো আর্মির বড় দাম, ছাড়লা কেন? বলে আর্মির বারবার আমাকে বারবার বলা হয় দাড়ি কেটে ফেলো, আমি সিদ্ধান্ত নিয়ে বলে দিয়েছি চাকরি ছেড়ে দিলাম, দাড়ি কাটা আমি কখনোই মেনে নিতে পারবো না। হুজুর এখন চাকরি চাই না, দোয়া করবেন আল্লাহ হালাল ভাবে কিছু উপার্জন করে জীবন চালাইতে পারি। কোটি টাকা কামাই করে লাভ কি যদি সে টাকায় বরকত না থাকে? আর অল্প টাকা কামাই করে অনেক লাভ যদি বরকতওয়ালা হয়, হালাল, হালালে বরকত, হারামে কি নাই? বরকত নাই। এজন্য নবী বলেন আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কাউকে মানা যাবে না। আমরা দুনিয়াতে চলার ক্ষেত্রে আমাদের মুসলমানের বড় মাপকাঠি কোরআন এবং হাদিস, কোরআন সুন্নাহ। কেন বলে কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে ভুল তো নাই, সন্দেহের কোনো অবকাশই নাই। আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়ে দিছেন। আমি ওপেন সারা বাংলাদেশে বলতেছি, এখনো বহু শিক্ষিত মানুষ আপনারা এখানে আছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আল্লাহর কোরআনে কোনো দাও, এখনো বলছি ভুল বের করে দাও, আজকে বের করে দাও, আজকে থেকে আল্লাহর বিরুদ্ধে নেমে যাব। কিন্তু তুমি কে? তোমার থেকে মহা পণ্ডিতরা অপচেষ্টা কম করে নাই, আজও পর্যন্ত একটা ভুল বের করতে পারে নাই তো পারেই নাই, বরং মাথা নত করে কালেমা পড়েছে। এজন্য আমাদের মূল ভিত্তি কোরআন সুন্নাহ। কারণ আল্লাহর যার কাছে কোরআন দিছেন, রসুলের কাছে, সে রসুল কেমন? তেষট্টি বছর হায়াতে নবী কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। নবী জবান দিয়া কোনোদিন হায়াতে গালি দেন নাই। হাজারো গালি দুশ্মনেরা রহমতের নবীকে দিয়েছেন, নবী একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য বিষয়, রহমতের নবী কোনোদিন দুটো চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই। কারণ আমার নবী যদি গরম চোখে তাকাইতেন সাথে সাথে সে পুড়িয়া যাইত। নবী যদি গরম চোখে কারো দিকে নজর দিত, জায়গায় সে পুড়িয়া ছাই হয়ে যেত। এই পরিমাণ পাওয়ার আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। হাদিসের উপরে কিছু কথা, আয়াত যেটা পড়লাম, ইব্রাহিম নবীর দোয়া সম্বলিত আয়াত। আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া কার জন্য? ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। বাংলাদেশের মুসলমান বয়ান শুনে মসজিদে আজান দিলে দৌড়ায়, কিন্তু মুসলমানের যে বিজয়ের কিছু সময় আছে এ নিয়ে কোনো চিন্তাই নাই, কোনো ফিকিরই নাই। সামনে আসতেছে, গেছে পহেলা বৈশাখ, আসতেছে আবার পহেলা জানুয়ারি, থার্টি ফার্স্ট নাইট করবে, এরপরে ইংরেজি নববর্ষ উৎসব পালন করবে। মুসলমানের সন্তান হিসাবে আরবি নববর্ষ কোন মাসে কেউ বলতে পারবে না, খবর নেই। মুসলমানের জন্য আরবি নববর্ষের প্রথম মাস মুহররম। মুহররমের আজ এগারো তারিখ, গতকাল গেল দশ তারিখ, যেটাকে বলা হয় রসুলের ভাষায় আশুরা। আশুরার রোজার অনেক মূল্য। আমরা গতকাল রোজা রেখেছি, আজও রোজা রেখেছি।
অথচ মুসলমানের খবর নাই, আরবি নববর্ষ মুহররমের কোনো খবর নাই। তবে মুসলমান নববর্ষে বেপরোয়া ভাবে উল্টা পাল্টা কিছু করে না। মুসলমান করবে আমল। কি করবে? আল্লাহ, গত এক বছর গুনায় কাটাইছি, নতুন বছর আসছে, পিছের গুনাহ মাফ করো, সামনের থেকে যেন বছরটা নেক আমলে কাটাইতে পারি সেই তৌফিক তুমি দান করো। আর আমাদের দেশের মানুষগুলো নববর্ষ পেলে বিগত এক বছরে যা আকাম না করছে শুধু ওই দিন সে আকাম করে। কত আকাম আছে জমিনে, বাংলাদেশের মুসলমান সে সব রাস্তায় দৌড়ায়, না বাবা বাধা দিলে মানে, না মা বাধা দিলে মানে। আল্লাহ হেদায়াত দান করেন। আরবি নববর্ষ মুহররম কিয়ামত পর্যন্ত বছরে মাস হবে বারোটা। আল্লাহর সিদ্ধান্ত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। বছরে গণনার আকারে মাস হবে বারোটা। কিয়ামত পর্যন্ত কোন বছর এগারো মাসে হবে না, তেরো মাসে হবে না, কয় মাস? বারো মাস। আর এই বারো মাসের মধ্যে চার মাস হলো বড় দামি, অন্য মাসও দামি, তবে এই চার মাসের মূল্য আলাদা। রজব, মুহররম, জিকাদা, যুলহিজ্জা, এই চার মাস। রজব একটা মাস, এরপরে যুলকাদাহ, যুলহিজ্জা হজের মাস, হজের পরের মাস, হজের আগের মাস, এই তিন। আর রজব একটা আলাদা মাস, এই চার মাস। এর মধ্যে মুহররম আছে না নাই? আছে। মুহররম এর এক অর্থ হলো হারাম, হারাম থেকে মুহররম। মুহররমের আর এক অর্থ হলো সম্মান। হারাম দিয়া কি বুঝাইলেন? বলে এই মুহররম আরো যে তিন মাস, এই চার মাসে যুদ্ধ করা হারাম। সূরা তওবার আয়াত স্পষ্ট, এই চার মাসে যুদ্ধ করা হারাম। সম্মান কেন?
এই চার মাস অনেক দামি। আল্লাহ কয়, এই যে সিদ্ধান্তটা আমি লেখছি বা বলছি, এই সিদ্ধান্তটা আসমান জমিন যেদিন বানাইছি ওই দিন আমি আল্লাহ লৌহে মাহফুজে সিদ্ধান্ত লিখে ফেলেছি ফেরেশতার দ্বারা। কিয়ামত পর্যন্ত মাস হবে বছরে গণনা না করে বারোটা, এর মধ্যে চার মাস সম্মানের মাস, এর মধ্যে এক মাস রজব, আর হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস মুহররম। এই চার মাস সিদ্ধান্ত আসমান জমিন সৃষ্টির দিন। তবে আমরা জনসাধারণ মানুষ মনে করি অনেকে যে এই মাসের সম্মান বা এই মাস আলোচনায় আসছে পয়গম্বরের সাহাবী মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কলিজার টুকরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার শাহাদাতকে কেন্দ্র করে। রসুলের ইন্তেকালের ষাট বছর পরে, কত বছর? রসুলের ইন্তেকালের ষাট বছর পরে গিয়া কারবালার ঘটনা ঘটেছে। অতএব কারবালার গুরুত্ব অপরিসীম। মুহররমের সম্মান আল্লাহর আদালতে লেখা, আসমান জমিন সৃষ্টির দিন সূরা তওবায় আল্লাহ বলে দিয়েছেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের এই আলোচনা আমরা অনেকে শুনি, আলেমরা করেন, এর থেকে শিক্ষা নেওয়া কি উচিত তা নেই না। এখানে আমি আমি কিন্তু পেঁচ গোছের ওয়াজ কম করি, মানুষ বুঝবে না। মানুষকে চাই আল্লাহমুখী বানাতে, রসুলের আশেক বানাতে, কিন্তু শর্ট কথায় সহজে যাতে বুঝে এভাবে বলি। আমি কথা খুব শর্টে বলি যাতে সহজে বুঝে। কেমন? যেমন আমি আপনাদের জিগাই, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রিয় বান্দা না, রসুলের প্রিয় নাতি, আম্মা কি বলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার প্রিয় কলিজা, কথা ঠিক? আপনার দিল কিন্তু একটা সাক্ষী দিবে, দিবে না? কোনটা ভালো কোনটা খারাপ। একটা গালি দিছেন, আপনার অন্তর কি বলে গালিটা ভালো না খারাপ? আচ্ছা, আপনি একটা কথা আমাকে বলছেন, আমি স্টেজ থেকে নামতেছি, আপনি একটা কথা বলছেন, কথাটা যদি আপনি উল্টা বলে ফেলেন আর আমি যদি কষ্ট পাই, আপনাকে কিছু না বললেও আপনার অন্তরে কিন্তু একটা আঘাত করবে, বাড়ি মারবে, হুজুরের কথাটা ঠিক হয় নাই বলা, কথা ঠিক? দলিল কোরআন হাদিসে আমাদের আছে, অভাব নাই, বাকি আপনাদের দিল কি বলে আমাকে সেটা বলবেন, পেঁচগোছের কথা নেই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি দাড়িবিহীন ছিলেন?
আপনার দিল কি বলে? হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সম্পর্কে যত বয়ান শুনছেন, আপনারা কি জানছেন বা কি আপনাদের অন্তর সাক্ষী দিছে? তার দাড়ি ছিল না? বলেন। তিনি বেনামাজি ছিলেন? তিনি বেপর্দায় চলছেন? তিনি মানুষকে গালি দিছেন? তিনি কারোর উপরে জুলুম করছেন? আপনি মাইয়া পোলার উপরে, ভাই বোনের উপরে জুলুম করেন কেন? আপনার দাড়ি লম্বা হয় না কেন? আপনি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না কেন? তিনি তো কারবালায় গেছিলেন কেন? এর খবরই তো নাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় যাওয়ার একমাত্র কারণ, মানুষ গোলামি করবে আল্লাহ, ইয়াজিদের গোলামি করবে না, মানুষের গোলামি করবে না। কার গোলাম? হোসাইন বলে যুদ্ধ করব, মানুষের গোলামির থেকে মানুষকে ফিরাইয়া আল্লাহর গোলাম বানাবো। আপনি নেতার গোলামি করেন কেন? নেত্রীর গোলামি করেন কেন? টাকার গোলামি করেন কেন? রসুল কয় দাড়ি রাখো, রসুল কয় নামাজ পড়ো, আল্লাহ কয় নামাজ পড়ো, আপনি পড়েন না কেন? পৃথিবীর কোন মুফতি, পৃথিবীর কোন আলেম বলতে পারবে নামাজ লাগবে না? পারবে? কথা বলেন না কেন? হোসাইন রাদিয়াল্লাহু আনহুর একমাত্র টার্গেট, মানুষ গোলামি করবে আল্লাহ, মানুষের গোলামি করতে দিব না। এই প্রতিজ্ঞাবদ্ধ হইয়া কুফা নগরীতে চললেন। সেখানের ঘটনা আপনারা জানেন, শুনেন প্রতি বছর, কিন্তু এর থেকে শিক্ষা নিতে হবে না? আমার দেশে শাহজালালের ভক্ত, শাহ মখদুমের ভক্ত, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির ভক্ত অভাব নেই। আমি সারা বাংলাদেশে বলি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জীবনে বিয়া করেন নাই আল্লাহর মহব্বতের কারণে। আর আপনি বউয়ের পিছে ঘুরতে ঘুরতে আল্লাহরে ভুলে গেছেন। কই শাহজালাল আর কই আপনি? এজন্য বলি, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ মানে না, রসুল মানে না, মোনাজাতে চোখে পানি আসে না, তাহাজ্জুদ পড়ে না, মা বাবার খেদমত করে না, এরা কেউ আউলিয়া কেরামের ভক্ত না, বরং এদের দ্বারা অলিয়া উলিয়াদের বদনাম হয়। কি হয়? বদনাম হয়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। এজন্য আর নামাজ যে আপনি পড়বেন, রোজা রাখবেন, যা কিছু করবেন, সবকিছু হতে হবে কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। তা আল্লাহর জন্য কেমনে নামাজ হবে? নামাজ তো আমরা অনেকেই পড়ি, নামাজের পরে আবার অনেকে মিথ্যা কথাও বলি, আছে না নাই? বহু নামাজি, নামাজ আল্লাহর কোরআন বলছে নিশ্চিত নামাজ মানুষকে সব গুনাহ থেকে বাঁচায় রাখবে। অথচ আমাদের দেশে বহু নামাজ আছে, নামাজি আছে, সুদ খায়, ঘুষ খায়, বেপর্দায় চলে, মিথ্যা বলে, পরের হক নষ্ট করে, আছে না নাই? তাহলে আল্লাহর ওয়াদা গেল কই?
নামাজি বান্দা তো কখনো গুনাহ করবে না, অথচ আমাদের নামাজে পড়নেওয়ালারা নামাজ পড়েই মসজিদ থেকে বের হওয়ার আগে টুপি পকেটে ঢুকায়, জুমায় যায় কপাল এমন পোড়া, দুই রেখাত পইরা দৌড়। আরো যে ইমাম সাহেবের সালামের পরে আরো চার রাকাত সুন্নতে মুআক্কাদা পড়তে হবে, না পড়লে কবিরা গুনাহ হবে, এর খবর নেই। তাহলে নামাজ পড়া কেন গুনাহ করবে? আল্লাহর ওয়াদা, নামাজ মানুষকে সব গুনাহ থেকে ফিরাবে। নামাজ পড়া মানুষ কেন গুনাহ করবে? তাহলে এই নামাজ কেমন নামাজ? আল্লাহ কয় নামাজ বেহেশতের চাবি, বিনা হিসাবে জান্নাত। কিন্তু কিছু কিছু নামাজির নামাজ কেমন তাও আমি বলে দিলাম কোরআনে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এরপরের আয়াতটা পড়েন আপনারা যারা পারেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তার মানে নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নামটা বড় মারাত্মক জাহান্নাম, ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহ নিজেই বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক ভয়ঙ্কর জাহান্নাম নামাজি মুসল্লির জন্য। কোন মুসল্লি? যে মুসল্লি নামাজ পড়ে দুনিয়া পাওয়ার জন্য, জীবনে নামাজ পড়ে না মানুষের মন পাওয়ার জন্য। এখন মসজিদে নামাজ পড়িয়া মিথ্যা বলে, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে মিথ্যা বলে, নামাজও পড়ে মা বাবার সাথে নাফরমানি করে, নামাজও পড়ে আবার অন্যের হক নষ্ট করে। এমন মুসল্লির জন্য আল্লাহ নিজেই বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এটা তো আপনাদের একটা জানা শোনা সূরা, বাংলায় তর্জমাটা পড়ে দেখেন কি বলছে ওখানে। বাজার দিয়ে কোরআন কেনা লাগবে না, মোবাইল তো চালান, গজবের মোবাইল তো হাতে হাতে আছে। বাংলা কোরআন সাইট এটারে সার্চ দিয়ে ডাউনলোড করবেন, লিখবেন বাংলা কোরআন, আসলে এটাকে ডাউনলোড করবেন, একশো চোদ্দ সূরা চলে আসবে। এরপর আরাইতাল্লাজি সূরাটা শেষের দিক দিয়ে তর্জমাটা পড়বেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজি মুসল্লির জন্য জাহান্নাম। তাও কেমন জাহান্নাম? ভয়ঙ্কর জাহান্নামের নাম ওয়াইল নামক জাহান্নাম। এই শুধু নামাজি মুসল্লি, ওয়াইল নামক জাহান্নামটা ভয়ঙ্কর। আর এই ভয়ঙ্কর জাহান্নামটা কার কার জন্য? আর এক আয়াতে আল্লাহ বলেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম ভয়ঙ্কর। আর কার জন্য? ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসা করতে গিয়া যারা কাস্টমারের সাথে দুই নাম্বারি করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আর কার জন্য? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের দোষ পেছনে পেছনে বলে, গীবত শিকায়াত করে, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এখন তো মসজিদে গীবত চলে, স্টেজে গীবত চলে, মাইক পাইলেই গীবত। আর গীবত কইতে তো বিসমিল্লাহ লাগে না। ফেসবুকে লিখতেছে একজনে আর একজনের বিরুদ্ধে, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে গীবত চলতেছে। গীবত করা হারাম, শুধু হারাম না, ওয়াইল নামক জাহান্নামী হবে গীবত করনেওয়ালারা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ আমাদের জাহান্নামের এই গুনাহ থেকে পবিত্র হয়ে থাকার তৌফিক দান করেন। এক পবিত্র দেহের পবিত্র, আর এক পবিত্রতা হলো রুহের পবিত্র। আমরা বডিরে কত সুন্দর সাজাইছি না, পোশাক লাগাইছি, সাবান দিয়ে গোসল করছি, এরপরে আতর লাগাইছি, জাল দিয়ে ঘষতেছি, বডি সুন্দর করা দরকার। চেহারা বারবার আয়নার দিকে দেখি, কয় ঘরের আয়নায় কাজ হবে না, বাথরুমের আয়নায় হয় না, মোবাইলের আয়নায় বারবার দেখে চেহারাটা কেমন, স্পট আসেনি। বডিটারে সুন্দর করে সাজাইলা, কিন্তু তোমার এই বডি চালনা, চালক চালিকা শক্তি যে রুহ, ভেতরে যে তোমার আত্মা আছে, এটার হালাত কি খবর নিছনি? আত্মাটার জন্য কি সাজান তুমি সাজাইছো? আত্মাটার মধ্যে কি অহংকারের স্পট পড়ে আছে, এটারে ধোয়ার চিন্তা করছনি? তোমার কলবের ভেতরে হিংসার ময়লা পড়ে আছে, ওই ময়লা সাফ করছনি রে মুমিন? তোমার আমার কলবের ভেতরে আমি আমি ভাবের ময়লা, তোমার আমার কলবের ভেতরে অন্যকে তুচ্ছ মনে করার কবিরা গুনার ময়লা, এগুলো সাফ করার জন্য কয়দিন ফিকির করেছো বান্দা? ওলামায়ে কেরামের কাজ হলো বডি ঠিক করা না, ওলামায়ে আহলে হক যারা তাদের কাজ হলো মানুষের রূহ, মানুষের কলবের ময়লা দূর করার প্রেসক্রিপশন দেওয়া, পরামর্শ দেওয়া। ওটা যেমন দেখা যায় না, এটার যে ঔষধ দিবে তাও দেখা যায় না, শুধু শুইনা শুইনা আমল চালায় দাও। আল্লাহ রসুল বলেন সব জিনিসের ময়লা দূর করার একটা যন্ত্র আছে, তোমার আমার কলবের ময়লা দূর করার যন্ত্র হলো আল্লাহর জিকির। কি আল্লাহর জিকির না কোনো?